হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার প্রোফাইল। তো আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিতেছি যারা আমাকে বেশিরভাগই মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন। তো আপনারা কি কি জানতে চান সব এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝাবো, কোন ভিডিও কোথায় আছে, কিভাবে আছে। তো আমি প্রথমে ভিডিওসতে ক্লিক করলাম। ভিডিওসতে ক্লিক করার পর এইটা হয়েছে রেসিডেন্ট কিভাবে পাইতে হয় এই ইনফরমেশনটা। এই যে দেখেন অফিসিয়ালি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। এখানে কি করলে আপনার সব ডিটেলসগুলি আমি দিয়ে দিছি যে আপনাদের রেসিডেন্ট কিভাবে ফ্রিতে পেতে হয়। আর এইটা হয়েছে সিক্স পয়েন্ট নাইন কে। এইটাতে আপনারা আমি যে কাজের অফারগুলি দেই, আপনারা আপনাদের সিভি দিয়া কিভাবে কান্দিদাতুরা কাজের অ্যাপ্লাই করবেন, এইটাতে হয়েছে এই ইনফরমেশনটা। আর যদি আমি নিচে চলে যাই, এইখানে দেখেন আমি বলে দিছি যে আপনারা কিভাবে উফিসিও স্ত্রানিয়েরিতে কাজ করাবেন, appuntamento free, Italian পাসপোর্টের ফর্ম ফিল আপ করা, রেসিডেন্টের ফর্ম ফিল আপ করা, প্লাস পারমেসোর জন্য কার্তাসোর জন্য ফর্ম ফিল আপ কিভাবে ফ্রিতে করতে হয় আর কোন জায়গায় করতে হয়, কিভাবে খুঁজতে হয়, এটা হয়েছে এই বিষয়। আর এটা হয়েছে ইটালিয়ান পাসপোর্ট। এই যে দেখেন অফিস নগর পয়েন্ট নাম্বার থ্রি, ইটালিয়ান পাসপোর্টে আপনারা ফ্রি রেসিডেন্টে ইটালিয়ান পাসপোর্ট পাবেন কিনা ওই বিষয়ে তথ্যই। আর এটা হচ্ছে পয়েন্ট নাম্বার টু, দেখেন তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট উফিসিও আনাগ্রাফে free resident, point number two যা আমাকে কমুনাতে বলছে, ওইটাও শুনলে আপনারা সবকিছু ইনফরমেশন পেয়ে যাবেন। আর হয়েছে এই যে পয়েন্ট নাম্বার ওয়ান অফিসিও আনাগ্রাফে প্রুফ সহ যে কিভাবে আপনারা রেসিডেন্ট ভালো মতন অ্যাপ্লাই করতে পারবেন আর কই যাইতে হবে। আর এই ভিডিওটা হয়েছে অনেকে কম দেখছেন, কম জানেন। এই যে যে ভিডিওটা দেখতেছেন আমার পাশে একজন আছে মহিলা, এ হইছে আভোকাতো, ফ্রি রেসিডেন্টের বিষয়ে কাজ করে, তাদের সংস্থা আছে আলাদা, প্লাস সেও কাজ করে। সে এই ভিডিওতে ক্লিয়ার ভাবে বলে দিছে আপনাদেরকে, সে একটা উকিল ইটালিয়ান, ক্লিয়ার ভাবে বলে দিছে যে আপনারা ফ্রি রেসিডেন্ট অবশ্যই পাবেন, হান্ড্রেড হান্ড্রেড পাবেন। এই ভিডিও দেখলে আপনারা সব ইনফরমেশন গুলি পেয়ে যাবেন। ধন্যবাদ।